নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং রবির সঞ্চার নিয়ে। রবির সঞ্চারের ভিডিও পৃথকভাবে দেওয়ার একটাই কারণ, কারণ রবি নিচস্থ ছিলেন এবং এখনো আছেন। 16ই নভেম্বর পর্যন্ত তার নিচস্থ অবস্থা চলবে, তারপরে রবি পজিটিভ দিকে আসবে, অ্যাটলিস্ট নিচস্থ অবস্থা তার কাটবে। রবি বৃশ্চিকে প্রবেশ করবে আপনার রাশির যদিও দ্বাদশে, এবং এখানে 9 and 12 এর একটি কম্বিনেশন তৈরি হতে চলেছে। আপনার নবমপতি ভাগ্যপতি হচ্ছে রবি, সে দ্বাদশে অবস্থান করবেন এবং আমি জানিয়ে রাখি দ্বাদশ কিন্তু খুব কমফোর্টেবল প্লেস নয়, that's for very sure. কেউ যদি বলেন যে দ্বাদশও ভালো, এটা হতে পারে না। রবি দ্বাদশে খুব কমফোর্টেবল নয়। হ্যাঁ, কিছু কিছু অ্যাসপেক্ট আছে, জুপিটারের অ্যাসপেক্ট যদি গুড অ্যাসপেক্ট হয় তাহলে দ্বাদশও একটা প্ল্যানেট, সে হয়তো এক্সট্রিমলি নেগেটিভ ফলাফল দেবে না, বাট তার মানে এই নয় সে ভালো হয়ে গেল। নেগেটিভ ফলাফলটা দেবে না, নেগেটিভ ফলাফলটা কম দেবে। এখন মূল বিষয়বস্তুতে আসি। দ্বাদশে রবির অবস্থান ধনুরাশির জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ 16ই নভেম্বর 2025-এর দুপুর 1টা বেজে 40 মিনিটের পর থেকে 16ই ডিসেম্বর 2025 ভোরবেলা পর্যন্ত যে রবি আপনি দ্বাদশে পাচ্ছেন, তার ইম্প্যাক্টে আপনার লাইফের বহু ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে। এমনিতেও অষ্টমে এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি, সেই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির দ্বাদশে, একটা চেঞ্জ ভাইবস আছে ধনুর, এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে ধনুরাশির অনেকের জব লোকেশন চেঞ্জ হলো, অনেকের চাকরির জায়গা শুধু নয় চাকরিই চেঞ্জ হলো। যে আপনি একটা অর্গানাইজেশনে আছেন, you are attached with an organization and you are going to change the organization. So এর যে প্রবাবিলিটিটা, এর যে সম্ভাবনাটা, এটা অনেকটা কিন্তু এনলার্জ হতে পারে, এটা অনেকটা পরিবর্তিত হতে পারে। একটা হাই প্রবাবিলিটি আছে যে এই ধরনের বিষয় থেকে আপনি বেরোতে পারবেন বা এই ধরনের বিষয় থেকে আপনি বেরিয়ে আসলেন। এটা নিয়ে আমার কোনো ডাউট নেই, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই যে আপনি আলটিমেটলি এই ধরনের বিষয় থেকে বেরোতে পারবেন।
তবে অনেকের বিদেশ যাওয়ার যে স্বপ্নটা দেখেছিলেন হয়তো কয়েক বছর আগে, কেউ হয়তো স্বপ্ন দেখেছেন কয়েক বছর আগে, কেউ হয়তো স্বপ্ন দেখেছেন কিছুদিন আগে, এবং কোনো না কোনোভাবে আপনি সেই জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না, স্বপ্ন দেখেই রেখেছেন, আপনার অ্যাপ্রাইজাল আসছে না, ভালো কোনো অপশান পাচ্ছেন না, কিছু কিছু ক্ষেত্রে ভিসার প্রবলেম বা সমগোত্রীয় আরো অনেকগুলো কন্ট্রাডিকশন আমরা পাচ্ছি যেটা আপনি ম্যানেজ করতে গিয়ে বাধার মধ্যে পড়ছেন। দেখুন, আমি একটা কথা বুঝি, সিম্পল কথা বুঝি আমি, যে আপনাদের এই যে অবস্টাকল, এই যে অসুবিধা, এই যে অশান্তির জায়গাগুলো থেকে বেরোনোর মতো ক্যাপাসিটি তো আছেই। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে এই অশান্তির জায়গাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে এই অশান্তির টেন্ডেন্সি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং বিদেশে যাওয়ার জন্য যে সুযোগগুলো দরকার, দেখুন বিদেশ বললেই কি আর বিদেশ হয়ে যায়? আপনারা অনেকে আছেন যারা বিদেশে যেতে চাইছেন, অনেকে আছেন যারা বিদেশ রিলেটেড বিষয়ের সাথে কানেক্ট হতে চাইছেন। সো আমি মনে করি যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ রিলেটেড বিষয়কে কানেক্ট করতে চাইছেন, তাদের বিদেশে যাওয়ার যে পথটা, সেই পথটা সুগম হবে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টটা বাড়বে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার অপরচুনিটিসটা বাড়বে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধাটা বাড়বে। একটা ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যারা বিদেশে যাচ্ছেন বা যেতে চাইছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বা অন্যান্য ধরনের কোনো প্রসেসের থ্রু দিয়ে বিদেশে যেতে চাইছেন, তার একটা পরিকল্পনা করেছেন। I must say যে আপনি আপনার পরিকল্পনাটিকে বাস্তবায়িত করতে পারবেন, আপনার সফলতাটিকে বাস্তবায়িত করতে পারবেন, নিজেকে সফল করার ক্ষেত্রে লক্ষ্য পূরণ করতে পারবেন এবং নিজেকে কিন্তু কনফার্মলি বিদেশের মাটিতে নিয়ে যেতে পারবেন। যদি ভিসার প্রবলেম হয়ে থাকে বা এই ধরনের সমস্যাগুলো আপনার থেকে থাকে, আমি 100% শিওরিটি দিচ্ছি সমাধান হবে। এই সময়ে বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার কোনো বাধাই থাকবে না। দেখুন, কিছু স্বপ্ন না অচিরেই পূরণ হয়। আমরা অনেক স্বপ্ন দেখি, সব স্বপ্ন হয়তো সবার পূরণ হয় না। তবে ধনু রাশির যদি বিদেশ যাওয়ার স্বপ্ন থাকে, ধনু রাশির যদি জায়গা পরিবর্তন করার স্বপ্ন থাকে, ধনু রাশি যদি লোকেশন চেঞ্জ করার স্বপ্ন দেখে থাকেন, ধনু রাশি যদি একটা হিউজ ইনভেস্টমেন্ট করার স্বপ্ন দেখে থাকেন এবং কোনো কারণে আপনি টাকা জোগাড় করতে পারছেন না, লোনের জন্য অ্যাপ্লাই করছেন সেটা হচ্ছে না, একটা বড় জমি বা বড় প্রপার্টি আপনি কেনার জন্য মরিয়া হয়ে রয়েছেন কিন্তু সেই প্রপার্টি আপনি কিনতে পারছেন না, সেই প্রপার্টি কিনতে গিয়ে আপনাকে যেন হাজার রকমের একটা প্রবলেমের মধ্যে থাকতে হচ্ছে বা হাজার রকমের একটা প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন। এই যে হাজার রকমের প্রবলেম, হাজার রকমের অশান্তি, হাজার রকমের স্ট্রেস, এই হাজার রকমের স্ট্রেস থেকে, হাজার রকমের অশান্তি থেকে, হাজার রকমের যন্ত্রণা থেকে আপনি কিন্তু নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। আমি ম্যাক্সিমাম শিওরিটি দিলাম যে হাজার রকমের প্রবলেম আপনার থাকবে না। দিন শেষে আপনি নিজেকে স্টেবল করতে পারবেন। Take my surety. Visa related problem সমাধান হবে, জমি রিলেটেড প্রবলেম সমাধান হবে, ইনভেস্টমেন্ট রিলেটেড প্রবলেম সমাধান হবে। এবং যাদের হেলথের প্রবলেমটা প্রচুর, আজকে মোরাললেস বিভিন্ন রকম কারণে আপনাকে স্বাস্থ্যজনিত বাধার মধ্যে থাকতে হয়, মোরাললেস বিভিন্ন রকম কারণে আপনি বারবার স্বাস্থ্যজনিত বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ে যান, মোরাললেস বিভিন্ন কারণে আপনার হেলথটাকে আপনি কন্ট্রোল করতে পারেন না, সেখানে নানা রকমের কন্ট্রাডিকশন, জটিলতা এই জায়গাগুলো রয়েছে, এই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার খরচ হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। আপনার খরচ কিছু কিছু ক্ষেত্রে বাড়তে চলেছে। এখন হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনি চেপে চলছেন, টু বি ভেরি অনেস্ট। এই চেপে চলার জায়গা থেকে আপনাকে হয়তো একটু বেটার জায়গায় আসতে হবে, because এখানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে, জানেন তো, যে আপনার এই জায়গাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, খরচ বাড়বে, কোনো না কোনোভাবে আপনার খরচ বাড়বে, কোনো না কোনোভাবে আপনার টাকা যাবে এবং আপনার এই সময় কোয়ালিটিপূর্ণ জিনিসের প্রতি আগ্রহ বাড়তে পারে। তার মানে কোয়ান্টিটির থেকেও আপনি এই সময় গুরুত্ব দিতে চলেছেন কোয়ালিটি, যে কোনো একটা দ্রব্যাদি কিনতে হবে, সেটা ভালো কিনবো, কোয়ালিটির কিনবো, আমি টাকা নিয়ে কম্প্রোমাইজ করব না। এই বিষয়টা আমরা কিন্তু দেখতে পারবো। একটা ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে এই সময়ে আপনি কোয়ালিটি নিয়ে হয়তো কম্প্রোমাইজ করছেন না বা কোয়ালিটি নিয়ে হয়তো কম্প্রোমাইজ করবেন না, একটা ম্যাক্সিমাম সম্ভাবনা আমরা দেখতে পারবো এবং এটা ভালো, খারাপ কোথায়? তবে কিছু হেল্প করতে হতে পারে, কিছু পরিবারের পাশে দাঁড়াতে হতে পারে এবং কোনো না কোনো ক্ষেত্রে যাদের মেডিকেল কোনো অসুবিধা আছে আজকে, হয়তো কোনো স্বাস্থ্যজনিত সমস্যা, তাদের একটু হয়তো খরচ হতে পারে। তবে মেডিকেল প্রফেশনে যারা আছেন, any kind of medical profession, you are a doctor, you are a nurse, or you are connected with any type of medical profession, এই যে ম্যাটারটা না, এটাতে সাকসেস রেট আপনার বাড়বে। মেডিকেল প্রফেশনে আপনার অগ্রগতির ধারাবাহিকতা, অগ্রগতির বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। মেডিকেল প্রফেশনে আপনার সাকসেস রেট বৃদ্ধি দেখতে পাচ্ছি। মেডিকেল প্রফেশনে আপনার অগ্রগতির বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে মেডিকেল প্রফেশনে আপনার অগ্রগতির জয়যুক্ত হওয়ার বা ডেভেলপ। এবং law related profession, medical law and marine, অনেকে আছেন মেরিনের সাথে যুক্ত, আজকে আপনি জল বিভাগের সাথে যুক্ত, জলজ বিভিন্ন রকম বিষয়কে কানেক্ট করেছেন এবং আপনি একটা নিজের প্রতিষ্ঠান খুলতে চান, এটা বেটার দিকে যাবে। দেখুন, অনেকের স্বপ্ন থাকে, জানেন তো, সব স্বপ্ন শুরু করতে গিয়ে ভয় পান আপনারা, তবে অনেক স্বপ্নই যে পূরণ আপনার হবে এবং অনেক স্বপ্ন পূরণের দিকে যে আপনি নিজেকে নিয়ে যাচ্ছেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। একটু টাইম দিলে আপনি আপনার সাকসেস রেট বাড়াতে পারবেন, একটু টাইম দিলে আপনি আপনার অগ্রগতি দেখতে পারবেন, একটু টাইম দিলে আপনি আপনার প্রফেশনাল সেটেলমেন্টটা তৈরি করতে পারবেন। তবে একটু বেটার ভাবুন, থিঙ্ক সামথিং গুড। আজকে ভাবছেন আপনার 40 বছর বয়স, বয়স কোনো বাধা নয়, কিছুই বর্তমানে বাধা নয়। বাধা হচ্ছে আপনার মেন্টালিটি। আপনাকে এক স্ট্রং মেন্টালিটি নিতে হবে এবং সেই জায়গাটাকে অ্যাচিভ করার জন্য মরিয়া হয়ে ছুটতে হবে। অ্যান্ড you know আপনার সেই ক্যাপাসিটিটা আছে, you have the capacity at any cost, at any how. So we are going to try that, যে আমাদের আরেকটু বেটার হোক, আরেকটু ডেভেলপমেন্ট হোক। ভালো থাকুন আপনি, সুস্থ তো থাকবেনই, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি যে পরিকল্পনাগুলো বললাম সেই পরিকল্পনাগুলোকে ধীরে ধীরে হোক বাট গ্রহণ করুন, সময় লাগুক বাট গ্রহণ করুন, প্রপারলি গ্রহণ করুন এবং লেগে পড়ুন বিষয়টিতে, একদম মনের জোর রেখে লেগে পড়ুন। আপনার ইষ্টের স্মরণ করুন। কতবার দিনে আপনি ইষ্টকে স্মরণ করেন? হাজার রকম হয়তো মন্ত্র জপ করেন, ইষ্টকে স্মরণ করেন না। হাজার রকম হয়তো মন্ত্র জপ করেন, কুলদেবতা বা কুলদেবীকে হয়তো স্মরণ করেন না। এই ম্যাটারগুলোকে তো বুঝতে হবে যে আপনার কুলদেবী, আপনার ইষ্টদেব, তাকে স্মরণ করছেন না আপনি। আপনার জীবন নৌকার যে মাঝি তাকে আপনি ভুলে যাচ্ছেন, আপনি অন্যরকম পরিকল্পনা করছেন। সব করুন বাট ইষ্টকে স্মরণ করুন। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।